কতক্ষণ ধরে তোকে ডাকছি বলতো?
আরে বলিস না রে, আজকে মন ভালো না।
কেন রে? ও মা, তাই কি হয়েছে শুনি?
আজকে মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল, বুঝেছিস?
কোথায়?
পার্কে।
পার্কে?
তার জন্য আজকে গেলাম না রে।
কেন রে?
ওই ছেলেটা আমাকে আজকে ধোকা দিয়েছে।
ধোকা দিয়েছে? ও মা,
মানে পার্কে যাওয়ার কথা বলে আজকে বলছি আর যাওয়া হবে না।
ঠিক আছে, স্কুলে গেলে অনেক পাবি, ঠিক আছে?
তাই?
হ্যাঁ।
এই শোন, তুই স্কুল যাবি?
বল। স্কুলে তো যাবো।
সত্যি?
সত্যি।
তোর খুব সুন্দর লাগছে আজকে, জানিস?
Thank you.
ও কাকিমা স্কুল যাবে নাকি? স্কুল যাবি? ও
ছোটকিও যাবে? তাহলে পরে এভাবে গেলে তো হবে না। কিছু বল একটু। ওই কিছু বল।
কি বলবো, তুই কেমন আছিস জানিস?
কেমন লাগছে রে?
তাহলে শোন বলছি।
বল।
ওই স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা,
আহা,
তোকে বলছি। হ্যাঁ, ওরে কোথায় যাচ্ছিস তুই বল না।
ও মা গো টুরুলা,
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি। স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ওগো স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, ওগো আমি তোমাকে ভালোবাসি। রবিবারে ছুটির দিনে সুপার মার্কেট কোণে কোণে রবিবারে ছুটির দিনে সুপার মার্কেট কোণে কোণে বলবো খুলে মনের কথা গো, প্রেম করিব দুজনে। বলবো খুলে মনের কথা গো, প্রেম করিব দুজনে। আমি বলি ও গো রাজা, আমাকে যেতে তুমি দাও না। আমি বলি শোনো রাজা, আমাকে যেতে তুমি দাও না। বলবো খুলে মনের কথা গো, প্রেম করিব দুজনে। আমি তোমাকে ভালোবাসি গো, আমি তোমাকে প্রেম করি। স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, স্কুটি গাড়ি বাড়ি মেয়েরা, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ও মা,
ওই পোল্ট্রি, ওই পোল্ট্রি, পোল্ট্রি,
মুখ মুখ ভেঙে দেব। পোল্ট্রি আমি
তোর মা যেটাকে
পোল্ট্রি বলে ডাকি, আমার নাম পোল্ট্রি।
কি বলে? পোল্ট্রি, ও পোল্ট্রি, পোল্ট্রি।
বল
আমি দৌড়াতে দৌড়াতে চলে এলাম আর গানটা কুন্ডে চলে গেল।
শেষ।
গান শেষ?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি দৌড়াতে দৌড়াতে চলে এলাম আর গান শেষ। এগুলো কেন গান গাচ্ছিস তোরা?
কেন এগুলো কোন গান?
হ্যাঁ হ্যাঁ, ও গামলা না,
এগুলো বাংলা গান। এই
বাংলা।
ও বাংলা।
বাংলা।
এগুলো গান তোরা স্কুলে গাইবি? এই যে একটা আমাদের অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানের মধ্যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তুই আবার গান দিয়েছিস নাকি রে? ওই ছিত্রা,
এই
এই মেরে মুখ ভেঙে দেবো, বুঝতে পারলি?
ওকে ডাকলাম তো তুই রাখছিস কেন রে?
কেন ডাকবো না রে? উল্টা পুল্টা কেন বলবি বলতো?
ওর নাম কি চিত্রা না কি চিত্রা?
না, ওর নাম চিত্রা। হ্যাঁ।
আর তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম ফুলটুসি।
তো তোরা যখন একটা বাংলা গান গাইলি,
গাইলাম।
আমার ভিতরটা একদম শিরশির শিরশির,
মানে
মানে ওই একটা ওই গান বলার জন্য ভিতরটা শিরশির শিরশির করছে।
তুই গান জানিস?
গান জানি মানে গানের ডালি যদি একবার খুইলে দেই কুড়াইতেই পারবি না, কুড়াইতেই পারবি না।
বল দেখি শুনি, বল না শুনি বল।
যে একজনা গান না বলতে হয় যে কি খুইলে বিচার, তাহলে এরা পারবে না আমার সঙ্গে মনে হচ্ছে।
আচ্ছা বল না শুনি।
ওই তাহলে গান বলি।
বল।
আচ্ছা, ও মমতা ও মমতা ও মমতা ও মেরি জান, একটা চুমা দে না।
এই তোকে চুমা দেবে?
মাগে আমি জানি না এগুলো তোরা বলবি, এটা গান রে, তোদেরকে বলছি আমি কি। ও মমতা ও মেরি জান, একটা চুমা দেও না, ভালোবেসে বুকে টেনে নেও না। মমতা ও মেরি জান, একটা চুমা দেও না, ভালোবেসে বুকে টেনে নেও না। চুমা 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 চুমা।
এই ধর। কি হলো এটা?
হ্যাঁ এটা চলবে না, এটা দম দম অন্যরকম হয়ে আছে, এটা চলবে না, এটা এটা চলবে না। আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে রোগা রোগা মেয়েরা ভাই মোটা শাসি যায়, রোগা রোগা মেয়েরা ভাই মোটা শাসি যায়, ছেলে বল আল্লাহ দিয়ে যায়। ঠিক আছে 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 ঠিক আছে। আরে সাদা সাদা ডিমের মধ্যে হলদিয়া কুসুম থাকে, সাদা সাদা ডিমের মধ্যে হলদিয়া কুসুম থাকে, সে কুসুম কাজে লাগে ফুল হয়ে রাতে। ঠিক আছে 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 ঠিক আছে। আরে কলা গাছে জায়গায় আইলাম টাকা কিলো মুড়ি, কয়লা গাছে জায়গায় আইলাম টাকা কিলো মুড়ি। আরে আশি বছরের কি জানা, ষোলো বছরের প্রেম দেখে আশি বছরের বুড়ি। ঠিক আছে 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 ঠিক আছে। আরে টুপুর টাপুর বৃষ্টি পরে বাইরে দাঁড়িয়ে কে, টুপুর টাপুর বৃষ্টি পরে বাইরে দাঁড়িয়ে কে, যদি বলে পেছনে আছে মানের পাতা কাটিয়ে মাথায় দে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নাচের কি ঢং।
ভাই
এই স্কুলে পৌঁছে গেছি।
চাবি লকডাউনে তোদের কাছে চাবি,
তোর কাছে, তোর কাছে আছে,
তোদের কাছে।
তোর কাছে
আমরা
এসো। স্কুলে ক্যাপ্টেন তুই কি?
আমি ক্যাপ্টেন।
চাবি কার কাছে থাকে?
এই তোদের কাছে আসছে চাবি।
হ্যাঁ,
মার খেয়েছিস?
কেন
আমি দেখতে পাচ্ছি তো চাবিখানা।
তোরা দেখতে পাচ্ছিস?
আমিও পেয়েছি।
তো যতই হাঁটছিস ততই ঝুলছে,
যতই হাঁটছি ততই ঝুলছে।
এই এইভাবে ঝুলছে, এইভাবে।
আরে এলা কি বলছে রে? যতই হাঁটছি ততই ঝুলছে।
বুঝতে পারলি না?
না যে
ওই যে ঝুলছে দেখ।
ওই
এই কেন রে?
যেখানে সেখানে হাত দেখাবে না, মাইর বল দিলাম।
ওটা কি ঝুলছে? ভালো কথা,
দাঁড়া তো, সবাই যখন বলছে দেখি তো। ওই ডোরের মধ্যে চাবি বাঁধানো আছে, ওইটাই তোরা বলছে এই নড়লে নড়ছে।
ওটাই বলেছি।
ইয়া ও ঝড়াস। চল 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 নিজে নিজে।
এই চল।
একটা কথা শুনেছিস?
কি?
মাস্টার মশাই না আজকে তোদের ক্লাস নিবে না।
হ্যাঁ, কেন?
কেন নেবে না?
কেন নিবে না? আজকে মাস্টারের শাশুড়ি ডিম পাইরে মরে গিয়েছে।
বাচ্চারা, এই ভাই শোন, মানুষ কোনো ডিম পারে?
মাইরি বলছে ডিম পাইরে মরে গিয়েছে, ওই জন্য তোদের ক্লাস আমাকে নিতে বলেছে, বুঝলে?
অসম্ভব।
লাইনে দাঁড়া।
ছি।
এই যে শোনো, তুমি এই স্কুলের মধ্যে হিষ্টপিষ্ট ছাত্র, তোমাকে দিয়ে আগে শুরু করি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমি যেটা পড়া দিব সেগুলা পড়া তোরা পড়বে। হ্যাঁ, হ্যালো ফুলটুসি, তোমাদের বউগুলো খুলো তো, বউগুলো
হ্যাঁ ঠিক আছে, বলো।
এই বউ না বল বই।
বই বইগুলো খুলো তো।
ঠিক আছে, খুললাম।
তোমার পড়াটা ভালো পড়া দিও, বুঝলে?
এই দাঁড়া, আমাকে পড়া দিবি তুই?
দারুণ পড়া। হ্যাঁ আমার পড়া পড়লে
আহারে, আমি তোকে পড়া দিব না।
দিবি না?
না,
আমাকে পড়া দিবি না?
কখন অসম্ভব।
আমাকে পড়া দিবি না?
না।
আমাকে পড়া দিবি না?
না, এই দাঁড়া, দিব।
এর নাম ডান্ডা, যেখানে পড়বে ডান্ডা দিবি। সেজে গুজে যায় মেয়েরা পরপুরুষের কাছে,
সেজে গুজে যায় মেয়েরা পরপুরুষের কাছে,
অর্ধেক ঢুকলে কুচু মুচু করে।
এটা কোনো পড়া?
ওই যেটা বলছে সেটা পড় ঠিক করে।
ঠিক, তারপরে
অর্ধেক ঢুকলে কুচু মুচু করে, গোটাই ঢুকলে হাসে।
হ্যাঁ, এই পড়া পড়লে মাস্টার মারবে রে।
সেটা আমি বুঝবো, তুই বলবি, ঠিক আছে?
ঠিক আছে বলবো।
এই ইদ্রিস, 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 তুমি এদিকে আসো, এদিকে আসো।
ইদ্রিস কি বলছে? ও বলো।
হ্যাঁ, চার আঙ্গুল কালো জিনিস, আমি যা বলবো তা বলবি, নাহলে কিন্তু মাইরে তক্তা করে দেবো।
পড়া ইচ্ছা করছে না এই পড়াগুলো।
পড়ালে মারবে।
চার আঙ্গুল কালো জিনিস
চার আঙ্গুল কালো জিনিস
ঢুকিয়ে দিলে বেরিয়ে আসে লাল,
ঢুকিয়ে দিলে বেরিয়ে আসে লাল।
নেড়ে চেড়ে বেড়ে দিলে, নেড়ে চেড়ে বেড়ে দিলে বাড়ি দিলে, বাড়ি দিলে আট আঙ্গুল হয়ে যায়।
কি নেড়ে চেড়ে বাড়ি দিলে আট আঙ্গুল হয়ে যায়। ও মা, হয়ে গেছে,
চার আঙ্গুলটা
ঠিক আছে।
যা। বকরেছে সারি সারি,
বকুড়েছে সারি সারি,
ওইটা আমার শ্বশুর বাড়ি। ওই পড়াই তারে পড়বি না, পড়। বকরেছে সারি সারি,
বকুড়েছে সারি সারি,
ওইটা আমার শ্বশুর বাড়ি।
ওইটা আমার শ্বশুর।
যা। বলে হরিরামপুরের সাইকেল, হরিরামপুরের সাইকেল
পুরো সাইকেল
সুন্দর একটি মিস্টার চাবানকে ভালোবেসে, ওই এটা পড়া রে পড়া,
ওই পরে গেলে মারবে।
মিস্টার চাবানকে ভালোবেসে
চাবাংকে ভালোবেসে
বলবো,
আমি বল
এটা পড়া রে, বলবে না মাস্টার মারবে না, এটা পড়া।
মাস্টার
যেভাবে পড়লাম সেভাবে পড়বি, বুঝলি? একটু কোনো বিষ হবে না। হ্যাঁ হ্যাঁ পড়।
তাহলে পড়ি। সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, একটু ঢুকলে মুচুর মুচুর ঢুকে গেলে ঘাসে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে, বল। আরে কালো জিনিস বাড়ি দিলে বেরিয়ে আসি লাল,
কালো জিনিস ঢুকিয়ে দিলে বেরিয়ে আসে লাল, আলাদারি করে দিলে হয়ে যায়।
বেরিয়ে আসি লাল, নেড়ে চেড়ে বাড়ি দিলে বলে হয়ে যায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় বলে বলে।
সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, ওটা ঢুকলে কুচুর মুচুর ঢুকে গেলে ঘাসে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খবরদার মারবি না, ঘাম বের হয়ে গেছে, খবরদার মারবি না বলছি।
এই কেন কি হলো?
কেন মারছিস? তোরা মারিস নি?
এই আমরা তো তোকে মারিনি।
আচ্ছা আরেকবার বল।
সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে গো, পর পুরুষের কাছে, ওদের ঢুকলে কুচুর মুচুর ঢুকে গেলে ঘাসে।
ঠিক আছে ঠিক আছে, ঠিক নাই ঠিক নাই ঠিক নাই।
ট্যাবলেট
আমার ভূমিকম্প উঠে গেছে, ভূমিকম্প উঠে গেছে স্যার, আমার ভূমিকম্প।
এদিকে এসো। ট্যাবলেট এই বলটে যাও আর কান ধরে নিয়ে এসো, কান ধরে নিয়ে এসো। বাহ চমৎকার।
আমার আমার আচার খেয়েছিস,
কি হলো?
বড় আমকে হাত দিচ্ছিস, আচার করে।
ট্যাবলেট, স্কুলের মধ্যে কি গান বাজনা হচ্ছিল?
স্যার ওরাই বলছিল,
স্যার আপনি স্কুলে এবং এই পোশাকে
কি হলো? কেন, কি হয়েছে? কি হয়েছে? আমার পোশাকটা কি করলো?
আপনার মা নাকি এবার?
আমার আমার মা, আমার মা কি হয়েছে?
হ্যাঁ, আপনার মা নাকি ডিম পাড়তে গিয়ে মারা গেছে।
স্যার কতটি পেরেছিল?
চপলি তোরা, আমার মা ডিম পাড়তে পারতে মরে গেছে, এই কথা তোমাদের কে বলেছে?
হ্যাঁ, এই যে বলেছে।
ওরাই আমাকে মার খাওয়ার জন্য।
ট্যাবলেট, আমার সম্মুখে তুমি নাকি সব ছাত্র ছাত্রীদেরকে বলেছো আমার মা ডিম পাড়তে পারতে মরে গেছে।
স্যার আছি তো,
এই কথার জবাব না দিতে পারলে এই লাঠি তোর পিঠে ভাঙবো আজকে।
মানুষ কোনোদিন ডিম পারে রে?
তুই তো বললি।
স্যার আমি ওটা বলিনি স্যার।
কি বলেছো?
ওই আপনাদের তালার মধ্যে চীনা মুরগি আছে না, চীনা মুরগি সেখানে ডিম দেয় না?
হ্যাঁ আছে, হ্যাঁ দেয়।
তো আপনার শাশুড়ি মা ওই ডিম পেরেছে তালা থেকে, মরে গিয়েছে ওই বাজার করার জন্য।
এবে বলেনি স্যার।
হ্যাঁ তোমরা বুঝতে ভুল করেছো।
ডিম রান্না হলে তো রসুন পেঁয়াজ এটা ওটা লাগে, মরে গেছে।
বাহ, ট্যাবলেট বেঁচে গেলে যাকে।
তাই।
আচ্ছা ঘটনা হচ্ছে সবাই পাঠশালায় এসে গেছো।
এসেছে এরা মিথ্যা কথা বলছে আমার নামে। কি বলছিস তোরা?
কি বলছিস?
ওই পড়াশোনার কথা কি বলবি?
বলবো না।
দাঁড়াও, ঘটনা হচ্ছে সবাই স্কুলে পৌঁছে গেছে তো?
হ্যাঁ স্যার।
প্রার্থনা করেছো?
না স্যার।
বেশ, প্রার্থনা সেরে নাও।
জয় জয় রাঘপতি রাঘব রাজা না পতিত পাবন।